ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা অনেক লেহেঙ্গা নিয়ে এসেছি এবং এটা আমরা একটা ধামাকা অফার দিব।
এটা ডাবল আছে।
আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং ফুল ভিডিওটা দেখুন। লেহেঙ্গার ধামাকা অফার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা। আপনাদের জন্য আমরা একটা ধামাকা অফার নিয়ে এসেছি। অফার শুনলে আপনারা তো আসলে অবাক হয়ে যাবেন যে এত কম দামে বিয়ে বাজারে এই লেহেঙ্গা কিভাবে দেয়। দেখেন এটা হলো ফোর পার্টের লেহেঙ্গা এবং can can হাট can can দেওয়া আছে। তো এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র একেবারে রিজনেবল দাম, জবাক করার দাম মাত্র বাইশশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা অন্য টপসটা একটু দেখাই দেন তো ভাই।
এই যে ওড়নাটা
আমি একটা প্রোডাক্টের অন্য টপস দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনারা বুঝে নেবেন, যখন বলবেন আমরা তখন দেখাবো।
অনেক বড় ওড়না, এই যে টপ
দেখেন এই যে এটা হলো টপসটা, দারুণ একটা লেহেঙ্গা। এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর এই লেহেঙ্গাটা। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু নাইস একটা কালার। এখানে মিনাকারি কাজ করা হবে, খুবই সুন্দর এক্সক্লুসিভ এই লেহেঙ্গাটা। প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। দেখেন এটা কালারটা কি অনেক সুন্দর আপডেট একটা কালার, ফিরোজা কালার, এবং এত সুন্দর গর্জিয়াস এবং প্রচুর পরিমাণে ঘের হবে লেহেঙ্গাটার। এবং ক্যান ক্যানগুলো আমি আবারও দেখাই দিচ্ছি। দেখেন ফোর পার্টের লেহেঙ্গা, can can হাঁটু পর্যন্ত can can দেওয়া আছে এবং লেহেঙ্গাটা কিন্তু দারুণ একটা সুইট লেহেঙ্গা। এবং এটার ওড়নাটা কিন্তু অনেক হেভি গর্জিয়াস। ওড়নাটা একটু দেখেন, ওড়নাটা অনেক হেভি গর্জিয়াস একটা ওড়না। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। প্রাইস পড়বে মাত্র রিজনেবল দাম, মাত্র বাইশশো টাকা। এবং এটা টপসটা দেখাই দেন, টপসটাও কিন্তু জাস্ট ওয়াও একটা টপস। প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের শপে, নূর মেনশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। ভিউয়ার্স, এটা হলো বাসন্তী কালার। যেমন গায়ে হলুদের জন্য অনেকে চায় যে ভাই গায়ে হলুদের আনকমন কি আছে, তো তাদের জন্য এই লেহেঙ্গাটা আনা হয়েছে। দারুণ এই লেহেঙ্গাটা। তো আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। জাস্ট ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আমাদের দিবেন, বাকি টাকা সম্পূর্ণ পরে দিবেন। দেখেন অনেক অনেক সুন্দর এই লেহেঙ্গাটা। এটা ওনার টপসটা কন্ট্রাস্ট হবে রেড কালার, আর বডিটা হলো এটা। যারা নিতে চান প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। একটা লেহেঙ্গা দেখেন, এটা হলো অ্যাশ কালারের মধ্যে, দারুণ এই লেহেঙ্গাটা অ্যাশ কালার। তো যারা নিতে চান এত সুন্দর ইউনিক এই লেহেঙ্গাটা আমাদের শপে এসে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারেন। এটা হলো টপস ওড়নাটা, আর এটা হলো আপনার বডিটা, খুবই সুন্দর। তো এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। এই একটা কালেকশন দেখেন, এটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালেকশন। লেহেঙ্গার ঘেরটা দেখেন যে বিশাল বড় ঘের, এবং কাজের ফিনিশিংগুলো কিন্তু একেবারে নিখুঁত ফিনিশিং। এই যে দেখেন একেবারে পিটানো কাজ করা। যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে দেখে নেবেন। এবং ওড়না টপসটা যেরকম গর্জিয়াস হবে, সুন্দর এই লেহেঙ্গাটা মাত্র বাইশশো টাকায় আমরাই দিচ্ছি বাংলাদেশের সবচাইতে কম দামে। এই লেহেঙ্গাগুলো স্থান পরিবর্তন হলে কিন্তু অনেক দাম পড়বে।
কিন্তু আমাদের কাছে কিন্তু একেবারে রিজনেবল দামে আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। এটা হলো আপনার ওড়নাটা, এটা হলো আপনার টপসটা। দারুণ এই লেহেঙ্গাটা মাত্র বাইশশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এই একটা লেহেঙ্গা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর, এত আপডেট গর্জিয়াস এই লেহেঙ্গাটা একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচেয়ে কম দামে। তো যারা এই লেহেঙ্গাটা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। আর এটা কালারটা কিন্তু ক্যামেরা রেড কালার আসতেছে, কিন্তু এটা হলো রানী গোলাপি কালার। আপনারা বলে দিবেন যে ভাই রানী গোলাপিটা আমি দেখেছিলাম। একটা লেহেঙ্গা দেখেন, এটা কিন্তু জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা, যে পরবে ইনশাল্লাহ পরীর মতো লাগবে। এত গর্জিয়াস এই লেহেঙ্গাটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা। দেখেন পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকার দামের লেহেঙ্গা আমরাই দিচ্ছি বাংলাদেশের সবচেয়ে কম দামে। এত গর্জিয়াস, এত হেভি এই লেহেঙ্গাটা প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। এই একটা লেহেঙ্গা দেখেন, এটা হলো সিঁদুর রেড কালার। দেখেন অনেক অনেক হেভি, অনেক অনেক সুন্দর এই লেহেঙ্গাটা, একেবারে পিটানো কাজ করা। কাজের ফিনিশিংগুলো দেখেন যে একেবারে নিখুঁত কাজ, এবং প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ক্যানক্যান সহ। আবারও আমি ক্যানক্যানটা আপনাদের মনে করাই দিচ্ছি যে ফোর পার্টের লেহেঙ্গাগুলো যে হাঁটু পর্যন্ত ক্যানক্যান দেওয়া আছে। তো যারা এই লেহেঙ্গাটা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন মাত্র বাইশশো টাকায়, এবং ওড়নাটা অনেক হেভি গর্জিয়াস ওড়না, মাত্র বাইশশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এই একটা লেহেঙ্গা দেখেন, এটা কিন্তু দারুণ একটা লেহেঙ্গা, পিটানো কাজ করা। এই কাজটা হলো পিটানো কাজ। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। দেখেন এটা অনেক অনেক সুন্দর, অসম্ভব সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা, একেবারে জলের দামে ফলের রস, না কিনলেই কিন্তু লস। এই একটা লেহেঙ্গা দেখেন, এটা কিন্তু জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন অ্যাশ কালারের ভিতরে। আর অ্যাশ কালার লেহেঙ্গাগুলো কিন্তু চাহিদা সম্পূর্ণ লেহেঙ্গা, যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন। একটা লেহেঙ্গা দেখেন, এটা কিন্তু ওয়াও, জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা, ফুল বডিটা এরকম গর্জিয়াস লেহেঙ্গা হবে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে, একেবারে হোলসেল একটা দোকান। হোলসেল দামে পাইকারি দামে যারা লেহেঙ্গা নিতে চান তারা কিন্তু বিয়ে বাজার ছাড়া একবার হলো বিয়ে বাজারে আপনারা দেখে ভিজিট করে যাবেন। হোলসেল কেনাকাটা করতে গেলে অবশ্যই আমাদের শপে চলে আসবেন। দেখেন দারুণ এই লেহেঙ্গাটা, প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। ভিউয়ার্স এই একটা কালার দেখেন, অনেকে সিম্পলের ভিতরে নাচের জন্য লেহেঙ্গা নিতে চায়, তারা কিন্তু এই লেহেঙ্গাটা নিতে পারেন। এবং এটা কিন্তু গারারা স্টাইলের, দেখেন অনেক হেভি গর্জিয়াস এই লেহেঙ্গাটা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। প্রাইস পড়বে মাত্র মাত্র ধামাকা অফার। দেখেন এর টসটা কিন্তু অনেক গর্জিয়াস, মাত্র বাইশশো টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের শপে। ভিউয়ার্স এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর কালার। এটা দেখেন এই যে পিটানো কাজ করা, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের শপে এত সুন্দর এই লেহেঙ্গাটা নেওয়ার জন্য। প্রাইস পড়বে মাত্র বাইশশো। একটা লেহেঙ্গা দেখেন, জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে।
দেখেন একেবারে আনকমন এই লেহেঙ্গাটা নেওয়ার জন্য আমাদের শপে চলে আসুন। এবং এটা হলো কন্ট্রাস্ট, দেখেন এটা কন্ট্রাস্টটাও কিন্তু দারুণ একটা কন্ট্রাস্ট। প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। এই একটা লেহেঙ্গা দেখেন, জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা, প্রাইস পড়বে বাইশশো টাকা। এত সুন্দর লেহেঙ্গা গ্রিন কালার, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস। এই লেহেঙ্গাটা দেখেন এত সুন্দর ডিজাইন যে বলার বাইরে, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে এবং একেবারে ইউনিক লেহেঙ্গাগুলা, প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। পাইকারি দামে এই শাড়িগুলা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। পাইকারি দামে এই লেহেঙ্গাগুলো যারা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এত সুন্দর এই লেহেঙ্গাগুলা, প্রাইস পড়বে মাত্র পানির দাম মাত্র বাইশশো টাকা। শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ের বাজার। এখানে আসলে শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। দেখেন এই একটা লেহেঙ্গা দেখেন এত সুন্দর গর্জিয়াস, মাত্র বাইশশো টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে। একটা লেহেঙ্গা দেখেন জাস্ট ওয়াও, এত সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা, দশ হাজার টাকার দামের লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকায়। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এক্সক্লুসিভ এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। তো ইনশাল্লাহ প্রচুর কালেকশনগুলো আপনারা নিতে হলে একবার হলেও ভিজিট করবেন আমাদের দোকানে, বিয়ে বাজার, ঢাকা নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, দশ নং দোকান, এই শপে এসে। ইনশাল্লাহ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।